সংসদীয় আসনের মধ্যে চোদ্দটিতে প্রার্থীদের নাম ঘোষণা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রকাশিত তালিকা অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল এবং সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নাম ওই তালিকায় নেই। এছাড়া বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রহমান, আমিনুর রশিদ ইয়াসমিন, ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও বাদ পড়েছেন সেই তালিকা থেকে। আলোচনায় থাকা একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নামও দেখা যায়নি এই তালিকায়। ঢাকা দশ আসনে এর আগে প্রতিদ্বন্দ্বিতা করা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন অসীম ও রবিউল ইসলাম রবির নামও বাদ পড়েছে। একইভাবে মাগুরার একটি আসনে মনোনয়ন প্রত্যাশী ঢাকা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নামও ওই তালিকায় স্থান পায়নি। দলীয় সূত্র জানায়, একই পরিবারের একাধিক সদস্যকে মনোনয়ন না দেওয়ার নীতির কারণেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ, মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাস ও ইকবাল হোসেন মাহমুদ টুকুর স্ত্রী এবং সংসদ সদস্য রুমানা মাহমুদ এবার মনোনয়ন পাননি। তবে যেসব আসনে বিএনপির সিনিয়র নেতারা প্রয়াত হয়েছেন, সেই সব এলাকায় তাদের পরিবার থেকে কয়েকজনকে এবার দলের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। যদিও ঘোষিত তার প্রার্থী তালিকায় সিসিকের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী ও জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর নাম না থাকার বিষয়টি সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। আরিফ সিলেট এক, সিলেট সিটি কর্পোরেশন ও সদর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এ আসনে দলের মনোনয়ন পেয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি দুই হাজার আঠারো সালেও এ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। তার বাবা মরহুম খন্দকার এম এ মালিক এই আসনে সাবেক এমপি ছিলেন। অন্য একটি সূত্র জানায়, বিএনপি থেকে আরিফুল হক চৌধুরীকে সিলেট চার আসনে প্রার্থী হওয়ার প্রস্তাব করা হয়েছিল, তবে তিনি এতে রাজি হননি। দর্শক, আমরা দেখার চেষ্টা করছিলাম যে বিএনপির যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেই তালিকায় বিভিন্ন সময়ে যারা এই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বা আমাদের বিবেচনায় যারা হেভিওয়েট তারা এখন পর্যন্ত অনেকেই মনোনয়নের সেই তালিকায় আসতে পারেননি। যদিও এখনো অনেকগুলো আসন মনো আসনের মনোনয়ন ঘোষণা করা হয়নি, যেগুলো বাকি রয়েছে, যে আসনগুলোতে হয়তো পরবর্তীতে তাদের কারো নাম আসলেও আসতে পারে। দর্শক, আমরা এই খবরটি দেখছিলাম মোহনা টেলিভিশনের একটি ওয়েবসাইট থেকে এবং সেখান থেকে যে সেখানে যে খবরটি দেওয়া হয়েছে সেই খবরটি থেকেই দেখবার চেষ্টা করছিলাম। তো নিশ্চয়ই এই যে যে মনোনয়ন দেওয়া হয়েছে এটি চূড়ান্ত একরকমের, ঠিক আছে, আবারও তো পরিবর্তন পরিবর্ধন হতে পারে। আবার যে আসনগুলো এখন পর্যন্ত মনোনয়ন হয়নি সেই জায়গাগুলো তো পূরণ করবার জন্য এই যে যে হেভিওয়েট বা পরিচিত মুখ, সেই আলোচিত মুখ, সেই মুখগুলোকে আনা হতে পারে। তবে সেই কি হবে সেটি দেখবার অপেক্ষায় থেকেই বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে।